পঞ্চগড়ে আল আমিন গুম হত্যার মামলায় সাবেক রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজনকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
যান যান, পিছাইতে যান, পিছাই যান। দেখেন, গ্লাস গ্লাস লাগবে।
আসাদ ভাই, সামনে একটু ফাঁকা দেন খালি।
ভাই, একটু আগে যান ভাই। ওই ভাই, ওই ওই ওই।
পঞ্চগড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেওয়ায় আলামিন নামে এক ইজিবাইক চালককে হত্যার পর লাশ গুমের অভিযোগে দায়ের করা মামলায় প্রধান আসামি সাবেক রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজনের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার সাড়ে এগারোটায় শুনানি শেষে রিমান্ড মঞ্জুর করেন senior judicial magistrate Nahida Akter Juliet. এর আগে সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত টানা এক ঘন্টা এ মামলায় শুনানি চলে। মামলায় সুজনের পাঁচ দিনের রিমান্ড চাইলেও তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে সাবেক রেলমন্ত্রীকে আদালতে তোলার আগে সকাল থেকে কড়া নিরাপত্তার জোরদার করা হয়। সকাল দশটা বিশ মিনিটে সুজনকে আদালতে নিয়ে আসা হলে লোকজন ভুয়া ভুয়া, ভোটচোর ভোটচোর স্লোগান দিতে থাকেন। এর আগে পঞ্চগড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নিয়ে চার আগস্ট থেকে গুম হয় আলামিন। এ ঘটনায় আলামিনের বাবা মনু মিয়া গত দশ নভেম্বর জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক রেলমন্ত্রী সুজন সহ উনিশ জনকে আসামি করে হত্যা ও গুমের মামলা দায়ের করেন। এ মামলায় আরও একশো পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে।
ভাই, একটু আগে যান ভাই। ওই ভাই, ওই ওই ওই।